এটা কি বলে? এটা পটকা?
পটকা।
এটা আসল নাম কি পটকাই? এটা আসলে ব্যবসা হালাল আর কি।
100 বার
এটা হালাল ব্যবসা। এটা না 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 না, এটা হালাল ব্যবসা। জেলেরা কষ্ট।
100 বার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার, তো আজকে আসলাম মাছ জেলেরা কি মাছ সংগ্রহ করে নিয়ে আসছে। এই যে এই নৌকাটা জেলে ভাই ফার্স্ট টাইম আজকে আসলো ওই পার থেকে মাছ ধরে সংগ্রহ করে নিয়ে এসে, তো সাথে ঘাস নিয়ে আসছে আর কি। দেখি কি মাছ সংগ্রহ করে নিয়ে আসছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আরো
মাছ নেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসছে আর কি। ওনারা হয়তো এখানে কোনো অফিসার হবে বা সারদা পুলিশ একাডেমি থেকে হয়তো আসতে পারে। তারা মাছ নেওয়ার জন্য আসছে, নদীর পিওর মাছ নেওয়ার জন্য তারা প্রায়ই এখানে আসে। আজকের মাছগুলো সব নিয়ে নিল। উনি সারদা পুলিশ একাডেমি থেকে আসছেন, উনি মাছ নেওয়ার জন্য। তো চিংড়ি দামাদামি করতেছে আর কি। তো পাইকার উনি দাম বলতেছে 1400 টাকা চিংড়ি, আর উনি বলছে আমি সবগুলো বড় সাইজের চিংড়িগুলো নিব আর কি। বাইলি মাছগুলো সব নিয়ে নিছে 2.5 কেজি, ওইটা 800 টাকা কেজি আর কি। এভাবে প্রতিদিন এখান থেকে অনেক মাছ বিক্রি হয়। যারা এখানে স্থানীয় আছে বা বাহির থেকে যারা এসে জব করে তারা এসে এখান থেকে মাছ নিয়ে যায় নদীর, কারণ এই জায়গাতে যে ফ্রেশ মাছটা পাওয়া যাবে অন্য কোথাও এই মাছটা পাওয়া যাবে না, পদ্মার মাছ। আর এটা সব সময় হয় না আর কি। এটা সেপ্টেম্বর 2024, এটা আর হয়তো 15 থেকে 20 দিনের মতো মাছটা হবে, এরপরে আর হয়তো এত এত মাছটা হবে না। ইলিশ বন্ধের সময় দিয়ে দিবে আর কি। তো জেলেদের এখন পুরা এই সময়টা মাছ ধরারই সময়। তো এই জন্য এখানকার প্রতিদিনের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিক্রি হয়ে গেল, এখন দাম দিয়ে দিবে আর কি। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে। এটা শুধু এক জায়গা, এরকম আরও পাশে অনেক জায়গা আছে যেখানে ওই যে সামনে ওখানে বসে, মানে জেলেরা মাছ ধরে নিয়ে আসে, বিভিন্ন জায়গায় বসে, পাইকাররা নিয়ে নেয়, বা সাধারণ যারা স্থানীয় আছে তারাও এখান থেকে মাছ নিয়ে নেয় আর কি। জেলেরা মাছ ধরে নিয়ে আসে, সাথে সাথে বিক্রি হয়ে যায়, এটা নিয়ে টেনশন নাই, কারণ তারা যে কষ্ট করে মাছটা ধরে নিয়ে আসে সাথে সাথে মাছ বিক্রি করে ফেলে আর কি। একটা জেলেই শুধু এখানে যে মাছ বিক্রি করলো শুধুমাত্র ওনারা নিছে 3200 টাকার, আরও পাইকার মিলে প্রায় 4000 টাকার মতো মাছ তারা বিক্রি করছে, এক রাতের ইনকাম আর কি। সব সময় এরকম হয় না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে অনেক কম হয়, এটা ভাগ্যের উপর নির্ভর করে। সব কিছু মিলে জেলেরা ভালোই আছে। জালে শুধু খাবার মাছই ওঠে না, এই যে এরকমও মাছ ওঠে যেটা আমাদের এদিকের পাবলিক খায় না, এটা জাপানে খায়।
খাওয়ালে ভালো হয়ে যাবে দাঁত পর্যন্ত। দাঁত দাঁত কর্ম কর্ম করে ওই লোক খাওয়াতে হবে।
এটা কি বলে? এটা পটকা।
ফটকা।
এটা আসল নাম কি পটকাই?
এর একটা নাম আছে, এখন আমরা এটা বুঝতে পারছি না।
আচ্ছা, আমি এই মাছটা প্রথম দেখলাম। এই মাছটা কি বড় হয়?
হ্যাঁ, বড় হয়।
উজ্জ্বল ভাই, হানিফ ভাই ভিড়লো নাকি?
এই সাইজ।
দেরি হবে?
এই যে মাছ নেওয়া হয়েছে, মাছ
হোক দেরি, আল্লাহ দেরি হলে তো মাছগুলা নিয়ে যেতে হবে।
ইলিশ খাওয়া হবে আজকে।
আজকে দেখ ব্যবসাটা আমার ভালো হলো গো, আল্লাহ যা করে আজ ভালো।
আচ্ছা, এই যে মাছ নিয়ে আসলো, হ্যাঁ, জেলেরা মাছ নিয়ে আসলো।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা নেওয়ার পরে ওনারা কি জেলের কাছ থেকে নিল না আপনার কাছ থেকে নিল?
আমার কাছ থেকে নিল।
আচ্ছা, তাহলে লাভটা আপনারই হবে না?
হ্যাঁ, মাছটা তো আমারই ভাই,
এটা আসলে ব্যবসা হালাল আর কি, এটা হালাল ব্যবসা।
100 বার 100 বার। আমি তো চালাকি চতুর করে ইয়া করিনি ভাই,
এটা না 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 না, এটা হালাল ব্যবসা। জেলেরা কষ্ট,
100 বার। আল্লাহ পাকার কাছে আমার খুব শক্তি ভাই।
কারণ একটা জিনিস একটা বোঝেন, জেলেরা
আপনার কাছে আমি জোর করে ছিনাইলিনি ভাই, এখানে ফেস টু ফেস আমি দাম চাইছি 1400 টাকা কেজি, ভাইয়ের কাছে দাম ধরেছে আমার কাছে 1300 টাকা কেজি, তাহলে আমার 100 টাকা লাভ হলো ভাই।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, হুম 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 হুম। আর জেলেরা প্রতিদিন মাছ ধরে নিয়ে এসে তো আপনাদের কাছেই দেয়, তো ওই নিয়ে আসার পরে ওইটা আপনাদের মাছ, তাই না?
এই 1400 টাকা কামা হলো ভাই। হ্যাঁ
দাম কত হয় বা না হয় ওইটা পরের বিষয়।
অবশ্যই। হ্যাঁ, এখন এখন মাধ্যমে এখন আপনি নিলেন ভাই, আপনাকে লাভ দিলাম না, সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
10-20 টাকা এটা বা 100 টাকা এটা খুশি খুশি হয়ে দেওয়া যায়, খুশি হয়ে দেওয়া যায়।
ওই যে 20 টাকা চাই নিলাম ভাইয়ের কাছে, তো ভাইয়ের কাছে ভাইয়ের মাছ গেলাম মাইপে দিলাম, আমি 20 টাকা চাই লিছি ভাই, না অন্যায় লিছি ভাই।
হুম হুম, না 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 না, ঠিক আছে, এটা হালাল ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জেলেরা যে কষ্ট করে মাছটা ধরে আনে, এটার থেকে কষ্ট আর কিছু আছে? এটা হালাল, কারণ এটা তো চুরি করতেছে না,
তাই যে খুব কষ্ট ভাই, দুই বেলা খাটতে হয় ভাই,
এটা তো চুরি করতেছে না তারা।
এরা দুই বেলা খাটে এগুলোর জন্য।
হ্যাঁ, মানে যেরকম 3টার সময় যায়, আমি শুনছি 3টার সময় যায়, সন্ধ্যার সময় আসে, আবার রাতে 3টার সময় যায়।
দুপুর বেলায় যে জাল ফেলে আসবে, হ্যাঁ তাহলে পরিশ্রমও আছে ভাই।
আবার আপনারা সকালে পরিশ্রম করে নিয়ে যান মাছটা এখানে এসে।
হুম।
তো উনি বলতেছে আজকে ওনার ব্যবসা নাকি ভালো হয়েছে, কারণ মাছগুলো বিক্রি হয়ে গেছে।
সাথে চামচা এসেছে, চামচা দেওয়া কম না কম না।
এক স্যার এখানে ওই যে সারদা পুলিশ একাডেমি থেকে এসে তার মাছগুলো সব নিয়ে গেছে আর কি। তো প্রতিদিন হয়তো এরকম হয় না, মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে হয় না, তাই তো?